প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, কক্সবাজারের হোটেল রামাদার এমডি মহাবাটপার জসিম উদ্দিন বর্তমানে কারাগারে আটক রয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আওয়ামী লীগের অন্যতম অর্থের যোগানদাতা এই ব্যক্তি রাজধানীর বাড্ডা এলাকাতে সন্ত্রাসীদের লেলিয়ে দিয়ে ছাত্রদের উপর ব্যাপক হামলা চালায় এবং ওই হামলার ফলে দুটি চোখ হারিয়েছিল মেধাবী ছাত্র দুর্জয় আহমেদ। দুর্জয় আহমেদের মামলাতেই এই জসিম বর্তমানে কারাগারে আটক আছে। তবে জসিমের বিরুদ্ধে রাজধানী ও রাজধানীর বাইরে আরও অসংখ্য মামলা রয়েছে এবং এগুলোর প্রত্যেকটিতেই তাকে আটক ও রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে জসিমকে এখনও রিমান্ডে নেওয়া হয়নি। তাছাড়া তাকে মুক্ত করে দেওয়ার জন্য নানা মহলে তদবির যেটা চলছে সেটা কিন্তু এখনও অব্যাহত আছে। প্রিয় দর্শক, আওয়ামী ফ্যাসিবাদের দোসর এই জসিম অর্থঋণ আদালতের এক মামলায় তার স্ত্রীসহ আটকের নির্দেশ পেয়েছিল, কিন্তু আওয়ামী ফ্যাসিবাদের দোসর হওয়াতে ওই সময় জসিমকে গ্রেপ্তারি পরোয়ানা জারি থাকার পরেও আটক করা হয়নি। কারণ জসিম সাবেক আইজিপি বেনজির আহমেদের ক্যাশিয়ার হিসেবে পরিচিত। পাশাপাশি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালেরও তিনি একজন ঘনিষ্ঠ সহচর ছিলেন। তো জসিমকে নিয়ে নাগরিক টিভির পক্ষ থেকে আমরা একের পর এক অনুসন্ধান করে চলেছি এবং অনুসন্ধানের যত গভীরে আমরা প্রবেশ করছি আমরা বিস্ময়ে হতবাক হচ্ছি। বাংলাদেশের ইতিহাসে যদি শীর্ষ দশজন প্রতারকের তালিকা করা হয় তবে নিঃসন্দেহে এই মহাপ্রতারক জসিম এই তালিকার অনেক শীর্ষে অবস্থান করবে। প্রিয় দর্শক, আমাদের অনুসন্ধানের এ পর্যায়ে এসে আমরা জানতে পেরেছি জসিমের রয়েছে দুবাইয়ের গোল্ডেন ভিসা। তবে জসিম দুবাইতে আর প্রবেশ করতে পারে না, কারণ জসিমের বিরুদ্ধে চল্লিশ মিলিয়ন দিরহাম চেক প্রতারণার একটি মামলা দুবাইতে চলমান আছে এবং ওই মামলায় গ্রেপ্তার এড়াতেই মূলত জসিম আর দুবাইতে যাচ্ছে না। এবং আমরা অনেক কষ্ট করে জসিমের দুবাইয়ের হোটেলের সাবেক যিনি জিএম তার খোঁজ পেয়েছি এবং তিনি নাম প্রকাশ না করার শর্তে আমাদের সাথে কথা বলতে রাজি হন। আমাদের সাথে টেলিফোন কথোপকথনে তিনি মহাপ্রতারক জসিম সম্পর্কে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দেন। চলুন শুনে নেই আমাদের সাথে তার সেই টেলিফোন কথোপকথনটি।
আহ, জি, সালাম আলাইকুম। আমি তার দ্বারা জসিম চেয়ারম্যানের দ্বারা প্রতারিত হওয়া একজন মানুষ। সে আমার মতো বহু লোককে সে প্রতারিত করছে। সে দুবাইয়ের গভর্নমেন্টের, দুবাইয়ের শেখদেরকেও সে ছাড়ে নাই। সৌদি আরবে সে প্রতারিত করছে, দুবাইতে সে প্রতারিত করছে। এটা তার একটা খেলা। মানুষের টাকা নিয়ে সে টাকা দেয় না। তার দুবাইতে রয়্যাল কনকর্ড নামে হোটেল আছে এবং আরো অনেক সম্পত্তি আছে। আপনারা সবাই দেখছেন টিভিতে, নিউজে, সবই সত্য কথা এবং সঠিক কথা। সে ইভেন কি বাংলাদেশ থেকে বহু মানুষের থেকে টাকা নিয়ে সে দুবাইতে চাকরি দিছে তার এলাকার, হ্যাঁ, কিন্তু তাদেরকে যেই টাকা দিয়ে চাকরি দেওয়ার কথা ছিল সেইটা দেয় নাই এবং বহু মানুষের তারা ওই ভিসাও করায় দেয় নাই। বহু মানুষ এখন আছে দুবাইতে, তার হোটেলে আটকায় আছে ভিসা ছাড়া। খোঁজ নিলে আপনারা পাবেন প্রায় পনেরো বিশ জন লোকের ভিসা ছাড়া এখনো আটকায় আছে। আমিও তাদের মধ্যে একজন। আমার আমি তার কাছে প্রায় পঁচিশ লাখ টাকার মতো পাই আমার শ্রম। তার কাজ করাই দিছিলাম, সেখানে আমার সে তার দুই লাখ দিরহাম দেওয়ার কথা ছিল, সেটাও সে দেয় নাই, সে মেরে খেয়ে ফেলছে। তার দুবাইতে তার নামে পঁয়ত্রিশ লাখ মিলিয়নের উপরে মামলা আছে, ইন্টারপোলও জানি তার নামে মামলা আছে। সে সৌদি আরবে হোটেল ব্যবসা করতো, প্রতারিত হয়ে সেখানে মানুষকে সে প্রতারণা করছে। এবং কি সে একবার অ্যারেস্ট হয়েছিল, অ্যারেস্ট হওয়ার পরে তাকে অ্যারেস্ট করে যখন পুলিশকে সে এক মিলিয়ন রিয়েল দিয়ে সে বের হয়ে যায়। তার এক কর্ম কর্মচারীর নাম, তার নাম জসিম। তার বদলতে আয়নাবাজি করে, আয়নাবাজির মতন সে ওই লোককে অ্যারেস্ট করায় দেয় এবং সে সৌদি আরব থেকে পলায় চলে আসে। তার এখনো ক্যাডিলাক গাড়িটা, জিএমসি গাড়িটা এখনো দুবাইতে ওই পুলিশ অফিসার চালায়। তার অনেক অপরাধ, তার স্ত্রী থাকা সত্ত্বেও তার দুবাইতে দুজন তার মিস্ট্রেস আছে, একটা ইরানি আর একটা হলো মরক্কান। এদেরকে নিয়ে থাকে এবং তাদের ভিসাও তার দুবাইয়ের ইসে করছে, করে দিছে, কিন্তু সে ওই অভাবী লোকগুলির ভিসা করে নাই। আমার সে প্রায় অনেকগুলি টাকা, পঁচিশ লাখের উপরে ত্রিশ লাখ টাকার মতন সে আমার মেরে দিছে। দেয় না, আজকে দিব কালকে দিব, অনেক ধমকি ধামকি, সে অনেক আমাকে মেরে ফেলারও ধমকি দিছে। তার এখানে টাকা লেনদেন সবকিছু করে এক ডলার সামির নামে একজন লোক আছে, তার দ্বারা সে সব দুই নম্বরে ব্যবসা করে। এবং তার একজন সিএফও আছে দুবাইতে, যার নাম নাইম। সে তার টাকা আদান প্রদান এবং সব টাকার সবকিছু। আমি আপনার কাছে অনুরোধ করব, এইসব জালিম, খুব খুশি হয়েছি সে অ্যারেস্ট হয়েছে, এদের মতো জালিম যেন জেল থেকে না বের হতে পারে, আপনারা এরকম একটা পদক্ষেপ নেবেন দোয়া করে। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, জসিমের প্রতারণার কিন্তু এখানেই শেষ নয়। সৌদি আরবেও জসিমের জালিয়াতির প্রমাণ রয়েছে এবং সেখানেও তার বিরুদ্ধে চারশো পঞ্চাশ কোটি টাকার একটি চেক প্রতারণার মামলা রয়েছে। এ কারণে জসিম সৌদি আরবেও আর প্রবেশ করতে পারে না এবং সেখানে যদি সে কখনো প্রবেশ করার চেষ্টা করে তাহলে তাকে সাথে সাথেই গ্রেপ্তার করা হবে। আর বাংলাদেশে জসিম প্রতারণার মাধ্যমে দেশের একটি শীর্ষ ব্যবসায়িক গ্রুপকে ধোঁকা দিয়ে যৌথ মূলধনের ভিত্তিতে অর্থাৎ ফিফটি ফিফটি শেয়ারে হোটেল রামাদা কক্সবাজারে সেটি গড়ার প্রতিশ্রুতি দিয়ে পুরো হোটেলটিই কার্যত নিজের কুক্ষিগত করে ফেলেছে। এবং তার যিনি ব্যবসায়িক পার্টনার তাকে সে বলেছিল যে হোটেলের বাজার মূল্য চারশো কোটি টাকা এবং কথা বলে সে সেই ব্যক্তির কাছ থেকে দুইশো ছত্রিশ কোটি টাকা কয়েক দফায় আদায় করে নেয়। অথচ পঞ্চাশ শতাংশ শেয়ার অনুযায়ী কিন্তু ওই ব্যক্তি তাকে দুইশো কোটি টাকা দেওয়ার কথা ছিল। এবং শুধু তাই নয়, জসিমের দাবি অনুযায়ী সেই চারশো কোটির হোটেল নাকি বেশ কয়েকদিনের মধ্যেই সেটির নাকি বাজার মূল্য আটশো কোটিতে গিয়ে দাঁড়ায়, যেটি তার একটা কল্পিত হিসাব। তো এই যে এ ধরনের মিথ্যা প্রতিশ্রুতি বা অলীক স্বপ্ন, এগুলো দেখিয়েই কিন্তু সে তার ব্যবসায়িক পার্টনারদেরকে কাছে টানে এবং তাদেরকে প্রতারিত করে। অর্থাৎ চারশো কোটির হোটেলটাই সে দাবি করে ফেলেছিল যে এটার ভ্যালু এখন আটশো কোটিতে উন্নীত হয়েছে। এবং এভাবে সে তার পার্টনারকে নানা ধরনের উল্টাপাল্টা বুঝিয়ে কিন্তু সে ধোকা দিয়েছে। এবং এ সংক্রান্ত একটি অডিও কিন্তু আমাদের হাতে এসেছে। চলুন আমরা শুনে নেই জসিমের সাথে তার সেই ব্যবসায়িক পার্টনারের সেই অডিও কথোপকথনটি।
শেয়ার বিক্রি করে ফেলার জন্য বলছে।
আরে বাবা রে।
এই আমার সাথে কত হয়েছে হলো দুই ঘন্টা আগে, দুই তিন ঘন্টা আগে, বুঝছেন?
আচ্ছা কোন এখন আমি দুইশো কোটি টাকা, আপনি আমারে বলছেন যে ভাই যদি বিক্রি করি আটশো কোটি টাকা বিক্রি করা যাবে, তো আমি তো এমনি চারশো কোটি টাকা পাই, তো আমি দুইশো কোটি টাকা বিক্রি করবো কে?
তো এখন কি করব, মানুষ যদি এইসব কথা বলে, শুনেন,
আমরা যদি বিক্রি করি তাহলে একসাথে আমরা এটা এখনো আটশো কোটি টাকা আমরা বেচতারমু মিনিমাম। তো আটশো কোটি টাকা বিকলে আমরা চারশো কোটি টাকার মালিক একজন, তাইলে আমরা কেন যাবো দুইশো কোটি টাকা আমি লই আয় পড়তে?
হ্যাঁ
আমি দুইশো কোটি টাকা আপনার কাছে চাইলে তো আপনি আমার দুইশো কোটি টাকা দিলে আমি যে যে ব্যাংক ইন্টারেস্ট দিছি, তো আমার ব্যাংক ইন্টারেস্টে দুই তিন বছরে কত হইছে কোন আপনি?
কি করবো সাইকন ভাই, ওইটা জিনিস আর কি এখন মানুষ মনে করতেছে।
আমার ব্যাংক ইন্টারেস্টে
প্রিয় দর্শক, বর্তমানে জেলে থেকেই নিজের সন্ত্রাসী বাহিনী দিয়ে রামাদা হোটেলটি নিয়ন্ত্রণে রেখেছে এই জসিম। আওয়ামী ফ্যাসিবাদের নির্লজ্জ দোসর এই প্রতারক জসিমের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি আমরা। পাশাপাশি হোটেলটিতে জসিমের ব্যবসায়িক পার্টনারকে যেভাবে বঞ্চিত করা হচ্ছে মাসের পর মাস ধরে, সেটা খুবই দুঃখজনক। আমরা চাই জসিমের যিনি ব্যবসায়িক পার্টনার তাকে তার ন্যায্য হিস্যা বুঝিয়ে দেয়া হোক এবং এক্ষেত্রে আমরা প্রশাসনেরও দৃষ্টি আকর্ষণ করছি, কারণ প্রশাসনের সহায়তা ছাড়া কিন্তু জেলে বসে থেকে জসিমের পক্ষে এভাবে এই হোটেলটির এখন নিয়ন্ত্রণ করা সম্ভব নয় এবং সে যেভাবে তার ক্যাডার বাহিনী দিয়ে হোটেলটি নিজের নিয়ন্ত্রণে রেখেছে সেটা কিন্তু খুবই দৃষ্টিকটু একটি ব্যাপার। তো এক্ষেত্রে আমি মনে করি যে কক্সবাজারের যারা প্রশাসনের লোকজন রয়েছেন বা কর্তা ব্যক্তি রয়েছেন তাদের উচিত যে কাগজপত্রগুলো রয়েছে সেই কাগজপত্রগুলোর উপর ভিত্তি করে তার যে পার্টনার সেই পার্টনারকে তার ন্যায্য হিস্সা বুঝিয়ে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।